আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গার কথা বলবো যেখানে এক ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে আছে জুতা, ব্যাগ, জুয়েলারি, ব্র্যান্ডের মেকআপ আইটেম, অথেন্টিক সব স্কিন কেয়ার প্রোডাক্ট, মেয়েদের ড্রেস, সাথে বাবুদের জুতাও থাকছে, তার সাথে থাকছে বিউটি সেলুনও। সো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই যে আমি pink pink dress, pink bag নিয়ে আমি যাচ্ছি পিঙ্ক শোরুমে। পিঙ্ক শোরুমের ওপেনিং ছিল আজকে বিকাল 4টার সময়। শোরুমটার লোকেশন হচ্ছে ইস্ট খাবাসপুর, গভর্নমেন্ট সারদা সুন্দরী মহিলা কলেজ রোড। আরও সহজ করে বলতে গেলে পুরাতন রেন ফরেস্ট রেস্টুরেন্টটাই এখন নতুন রূপে হয়েছে beauty salon and shopping centre. আমি শোরুমে ঢুকতেই দেখি make it up by Farzana Islam আপু অলরেডি চলে এসেছে। তার সাথে ছিল আমাদের পিঙ্ক শোরুমের ওনার তিথি আপু। আপু লাইভ করার জন্য বাইরে যাচ্ছিল। আর এই দেখুন ভিতরের অবস্থা, কি পরিমাণের ভিড়। আপু অনেক হাম্বল, সবার সাথে কথা বলতেছিল, সেলফি তুলতেছিল। আমিও তার সাথে সুযোগ পেয়ে ছবি তুলে নিলাম। অনেক ওয়েট করার পর সব গোলাপিদের খুঁজে পেলাম। আজকে আমার ভিডিওতে ফরিদপুরে অনেক সুন্দরী সুন্দরী মেয়েদেরকে আপনারা দেখতে পারবেন, কারণ পিঙ্ক শোরুমে আজকে সবার আগমন। এখন কেক কাটাকাটির পালা। কেকটাও কিন্তু অনেক সুন্দর ছিল, তার সাথে টেস্টটাও মজা ছিল। শোরুম তো দেখা হলো, এখন আমরা যাব সেকেন্ড ফ্লোরে সেলুন এক্সপ্লোর করতে।
Everything is pink here. আমার একটা তুই অফ করলে আমি একটা কথা।
আমিও পিঙ্ক।
ও চলুন আপনাদের স্পা রুমটাও একটু দেখাই।
This is spa side. Spa side. জি না, এটা ফেসিয়াল। ফেসিয়াল। ফেসিয়াল আর ম্যানিকিউর প্যাডিকিউর। হ্যাঁ, এই স্পা তো এখানে লেখাই আছে। এটা ফরিদপুরে দরকার ছিল, তাই না? সুচনা আপু সব ভিডিও করতেছে।
এই তো ভালো, তোকে তো শুধু দেখি আমি। আমিও তো তোকে শুধু দেখি, একটার পর একটা পোস্ট করতেই থাকো।
সব মিলিয়ে সময়টা অনেক ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই শোরুমটি ভিজিট করে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।